এই যে এই ঘর থেকে সব পাখি বের করতেছি, এখন দোতলার রুমে যাব।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে দোতলা পাখির রুমের কাজ শেষ। তাই আজকে আমাদের পাখিগুলো দোতলায় তুলতেছি, কারণ আগামীকালকে আমাদের আরো দুই হাজার পাখি আসবে, সেগুলোর জন্য জায়গা রাখতে হবে।
এটা পরিষ্কার আলী, তুমি এই খামারে কি কাজ করো? আমাদের খামারে তুমি কি কাজ করো?
লেদা পরিষ্কার করি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদের খামারে চলে আসছি, কারণ খাঁচাগুলো সবগুলো সেট করতে হবে। নিচের রুম থেকে সবগুলা পাখি আজকে দোতলায় নিয়ে আসবো। এই পাখিগুলা দোতলায় আনার জন্য এত তাড়াহুড়া, এত কষ্ট করে, এত টাকা খরচা করি আমার রুমটা করা। দোতলায় নতুন খাঁচা সেট করে আসছি, পুরাতন খাঁচা থেকে এখন পাখিগুলা নামাইতেছি। এই পাখিগুলা নামানো খুব কষ্ট। এই পাখিগুলা নামাইতে গিয়ে হাতের বিভিন্ন জায়গায় আমার ও মনের আঁচড় খাইছে, কারণ হাত ঢোকাইলেই পাখি দৌড়াদৌড়ি করে, হাতের কাছে আসতে চায় না। তারপর দুজনে মিলে চিন্তা ভাবনা করি যে অল্প অল্প পঞ্চাশটা করে পাখি নিয়ে যাব, সময়টা বেশি লাগলেও খুব সুন্দরভাবে পাখিগুলা দোতলায় আনতে পারবো। আর এই যে প্রথমে উপরের খাঁচা পাখিগুলা ছাড়তেছিলাম, পাখিগুলা ছাড়ার সময় মনে একটা অন্যরকম শান্তি কাজ করতেছিল। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই পাখি তো আগে থেকেই পালতাছেন, এখন নতুন করে শান্তি লাগার কি আছে? আছে ভাই, নিজের ঘরে নিজের মতো করে এখন পাখিগুলা পালতে পারবো। আগে যে ঘরটা পাখি পালতাম সেই ঘরটা হলো আমার বড় চাচার ঘর। সেই ঘরটা ছোট থাকার কারণে আমরা সুন্দরভাবে নিজের মন মতো পাখি পালন করতে পারি নাই। তবে ছোট হলেও সেই ঘরটা আমাদের অনেক উপকার করছে। যখন আমাদের পাখি পালনের জন্য কোনো ঘর ছিল না, কোনো জায়গা ছিল না, তখনই আমরা এই ঘরে পাখি পালন করছি। আর মানুষ যখন একটা উদ্যোক্তা হইতে চায়, নতুন কিছু করতে চায়, অনেকেই সাপোর্ট দেয় না। আর আমি এই ঘর দিয়েই সাপোর্ট পাইছি আমার বড় কাকা, মানে আমার বড় আব্বা ও বড় আম্মার কাছ থেকে। শুরুতেই তারা আমার এই ঘরে পাখি পালন করতে দেয় এবং বলে যতদিন ইচ্ছা ততদিন পালন কর, যখন সুবিধা বুঝবি তখন নিজের মতো করে নিজে একটা ঘর করে নিবি। এই সাপোর্টটাই অনেকে পায় না, যাক এই সাপোর্টটা আমি পাইছি, শুক্রিয়া আল্লাহর কাছে এবং ধন্যবাদ বড় আব্বা ও বড় আম্মাকে। এখন আপনাদের আমি দেখাই যে পুরুষ এবং মহিলা পাখি কিভাবে চিনবেন। আমার হাতের পাখিটা হলো পুরুষ পাখি। এটা পুরুষ পাখি হওয়ার জন্য বুকে বাদামি কালার, মহিলা হলে সাদা সাদা ফোঁটা ফোঁটা থাকতো। এছাড়াও পুরুষ পাখি চেনার আরেকটা পদ্ধতি আছে, সেটা হলো পিছন সাইডটা দেখবেন একটু ফোলা থাকে, আর ফোলা জায়গায় চাপ দিলে দেখবেন এক ধরনের ফেনা বের হয়। যখনই দেখবেন কোয়েল পাখির পিছন সাইডটা ফোলা এবং ফেনা বের হইতেছে, তখনই বুঝবেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট পুরুষ পাখি। মহিলা পাখির পিছন সাইডটা কখনো ফোলা থাকবে না, কালো এবং হালকা নীল থাকবে। নিচ থেকে পাখিগুলা দোতলায় তুলতেছিলাম, আমাদের অনেক কষ্ট হইতেছিল। সেটা দেখার পরে আমার আব্বাও চলে আসছে আমাদের কাজে হেল্প করার জন্য। আজকে আমার কাছে মনে হইতাছে আমি পাখির বাসা পরিবর্তন করতেছি না, নিজেদের বাসা পরিবর্তন করতেছি। মনে হইতাছে আমি ঢাকা শহরে আছি, আর আজকে হলো মাসের তিরিশ তারিখ বা এক তারিখ। ঢাকা শহরে যারা বাসা ভাড়া নিয়ে থাকেন তারা বুঝবেন তিরিশ তারিখ এক তারিখ মানেটা কি। এত কষ্টের পরে এতটুকুই ভালো লাগতেছে যে নিজের ঘরে পাখিগুলো নিতে পারতেছি। অনেকেই কমেন্ট করতেছেন এবং মেসেজ দিতেছেন যে আমার পাখির ঘর করতে কত টাকা খরচা গেছে। আপনাদের উদ্দেশ্যে কথাটা বলতেছি যে ভাই আমি পাখির ঘর করি নাই, আমার নিজের থাকার ঘর করছি। কারণ হলো আমি ঘরটা এমন ভাবে তৈরি করছি যে পাখি না থাকলে আমি নিজেও থাকতে পারি, সেই জন্য আমার ঘরের খরচাটা একটু বেশি গেছে, প্রায় দুই লক্ষ টাকার মতো গেছে, এর উপরেই হবে, কম হবে না, কারণ এখন যে পরিমাণ জিনিসের দাম। আর এর মাঝে আমি উপরে অ্যাঙ্গেল লাগাইছি এবং চারপাশে লাগাইছি রঙিন টিন, এর জন্য আমার খরচাটা মোটামুটি একটু বেশি গেছে। আপনারা যারা আমার মতো পাখির খামার করতে চান বা মুরগির খামার করতে চান, সবসময় ঘরের খরচাটা এবং সব খরচাটা একটু কমের মধ্যে রাখার চেষ্টা করবেন। আর অনেকেই আমার মেসেজ দেন এবং কমেন্ট করেন আমার কাছ থেকে পাখি নেওয়ার জন্য। এখন বিষয়টা হলো ভাই, আমার বাসা হলো কিশোরগঞ্জ, আপনারা দূর দূরান্ত থেকে আমাকে পাখির জন্য ফোন দেন, এত দূরে পাখি পাঠানো কোনোভাবেই সম্ভব না। আর আমি কোনো পাখির বড় ব্যবসায়ী না যে আপনারা চাইলে আমি পাখি দিতে পারবো। কিশোরগঞ্জের আশেপাশে যারা আমার কাছ থেকে পাখি নেওয়ার চেষ্টা করেন বা নিছেন, আমি সবসময় চেষ্টা করি আপনাদের ভালো পাখি দেওয়ার জন্য। এই জন্যই আমার কাছে সবসময় পাখি থাকে না। আমার কাছ থেকে যারা পাখি নেবেন একটু ধৈর্য ধরে নিতে হবে, কারণ ভালো জিনিস না পাইলে কখনোই আপনাদের ভালো জিনিস দিতে পারবো না। এই কোয়েল পাখির মধ্যে ভালো মন্দ অনেক দিক আছে, এগুলো না বুঝে কখনোই হুট করে আপনারা পাগল হয়ে কারো কাছ থেকে পাখি নেবেন না। পাগল হয়ে হুট করে কারো কাছ থেকে পাখি নিলে লসের সম্মুখীন হবেন। যে কোনো ব্যবসা দেওয়ার আগে অভিজ্ঞ লোকের কাছে পরামর্শ নেওয়া উচিত এবং ঠান্ডা মাথায় সেই কাজটা চিন্তা ভাবনার সাথে করা উচিত।
তো এই ছিল আমাদের নতুন খামারের ভিডিও, আরো পাখি আসবে আগামীকাল। এই যে আমাদের খামারি, ঠিক আছে, লেদা পরিষ্কার ওয়ালি। তুমি এই খামারে কি কাজ করো? আমাদের খামারে তুমি কি কাজ করো?
লেদা পরিষ্কার করি।
এই যে আমাদের খামারে লেদা পরিষ্কার করে উনি। তোমার বেতন কত মাসে?
এক টাকাও না।
না বেতন আছে তো আমার, তোমার বেতন কত?
কত?
হ্যাঁ, দেড়শো টাকা বেতন দিই, ঠিক আছে।
টাকাটা বন্ধ করেন, দশ টাকাও দেন।
অপমান করলাম মানুষের সামনে। যাই হোক, আমাদের খামারটা আরো বড় করতেছি, তবে এই খামারের জন্য আমরা একজন মানুষ নেওয়ার চিন্তা ভাবনা আছে, লোক নেওয়ার চিন্তা ভাবনা আছে, কারণ আমরা ভিডিও করে সংসারের অন্য অন্য কাজ করে এটা করতে পারি না, অনেক ঝামেলা হয়ে যায়, তাই না?
হুম।
তুমি কি এক মানে আমরা খামারে কি একজন পুরুষ নেব না মহিলা নেব?
মহিলা।
মহিলা মানুষ লাগবে আমাদের খামারে একজন।
বিবাহিত।
বিবাহিত, এইটা আবার কোন কথা? একজন মহিলা মানুষ নিব, বিবাহিত অবিবাহিত পরের কথা, যেমন পাই তেমন নিব। অবিবাহিত হলে বেশি ভালো, বিবাহিত হলে দুইজন রেখা হইতে হইব, অবিবাহিত হলে একজন রেখা হইতে হইব।
বিবাহিত।
মোটামুটি পাখি আনা এক পর্যায়ে কমপ্লিট, খাবার দাবারও দিয়ে দিছি। এই যে লাইন বাই লাইন খাবার খাইতেছে পাখিগুলা, পানিও দিয়ে দিছি, টোটাল কমপ্লিট।